তাহলে এখন মুনমুন আপনি কেমন আছেন?
আমি যে সমস্যা নিয়ে আসছি সেটা কিওর হয়ে গেছে। এখন আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমরা তো প্রথম এমনি অপারেশনের বাইরে চেষ্টা করেছি চিকিৎসা দিয়ে, যখন ভালো হলো না এরপর আমরা অপারেশনে গেলাম না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি,
আচ্ছা, অপারেশনে গেলাম আজ থেকে কতদিন আগে?
দেড় মাস।
দেড় মাস আগে। এবং আপনার তো একটু স্বাস্থ্যটা তো ভালো, স্পেশালি যে সমস্ত রোগীদের স্বাস্থ্য ভালো থাকে, যারা যাদের ওয়েট একটু বেশি থাকে, তো এদের নিয়ে তো ডাক্তাররাও ভয় পায় আর কি অপারেশন করতে।
হুম।
আবার রুগীরা অনেক সময় ভয় পায় যে এই মেরুদণ্ডের সার্জারি করলে যদি ভালো না হয় বা যদি প্যারালাইসিস হয়ে যায়, এরকম কোনো ভয় কাজ করে নাই মনে হয়?
হ্যাঁ, ভয় তো কাজ করেছে, মানে আশেপাশে তো থাক, আমার ফ্যামিলি থেকে না করেছে যে না সার্জারি না অন্য কিছু। বাট লাস্ট স্টেজ ছিল, আর রিস্ক তো নিতে, যে কোনো জিনিসই রিস্ক নিতে হয় আমরা যদি ভালো হতে চাই।
হুম,
বিশ্বাস ছিল ভালো হবে, এটা আপনার প্রতি বিশ্বাস ছিল।
ইনশাআল্লাহ। হ্যাঁ, ছিল। আচ্ছা আচ্ছা, তো হাঁটা চলা কি বন্ধ হয়ে গেছিল মুনমুন অপারেশন আগে?
উম, আমি অপারেশনের আগে হাঁটা চলা বন্ধ, কারণ হচ্ছে হাঁটতে গেলেই ব্যথা, এমনকি শুয়ে থাকলেও ব্যথা করতো, অতিরিক্ত ব্যথা ছিল।
মানে মানুষের শুয়ে থাকা হলে সবচেয়ে আরামদায়ক পজিশন, কিন্তু তখনও ব্যথা হতো।
হ্যাঁ, তখনও ব্যথা। হ্যাঁ, ব্যথা আমি কান্না করতাম, মানে চিৎকার করতাম।
তাহলে এটা আসলে খুবই। আচ্ছা জাহাঙ্গীর, আপনি বলবেন যে সেই সময়কার কষ্টগুলো কিরকম, আপনি মানে পাশে থেকে কিরকম কষ্ট বেয়ার করেছেন?
প্রথম তার যে অবস্থা হয়, হঠাৎ করে একদিন যে তার কোনো একটা সাইডে ঘুরে একটা কোথায় পানির বোতল কিছু টানতে যায়, মাঝে একটা ব্যথা পায়। ব্যথা পাওয়ার পরে বললো আমাকে ধরো শুয়ে দাও। তো বিছানায় শোয়ার পরে
আর উঠতে পারি
সে আর বিছানা থেকে উঠতে পারছে না, বাথরুমে যেতে পারছে না। মানে বাসাতে আমরা কয়েকদিন অবশ্য চেষ্টা করলাম, পরে আপনার সাথে যোগাযোগ করলাম। পরে শেষে অবশ্য ওখানে তাকে মাইক্রোতে করে কিন্তু আমরা আনতে হলো এবং তাকে নামানো আসলে অনেক
মানে অ্যাম্বুলেন্স বা মাইক্রোতে করে আমাদের এখানে
অ্যাম্বুলেন্স নিয়ে আসছে, অ্যাম্বুলেন্স নিয়ে আসছি। সে অ্যাম্বুলেন্স এনে ওখানে অবশ্য আমরা ফার্স্টেই যেহেতু তাকে মুভ করানো মুশকিল, প্রথমেই আপনার পরামর্শ আসলে এমআরআইটা আগে করে নিলাম, করে এসে করে আমরা এখানে আসলাম।
একটা এমআরআই বিছানা থেকে করিয়ে তারপর আমাদের
আসার পরে আসলে প্রথম আপনি আসলে দেখে পর বললেন যে আসলে তার যে সিচুয়েশন, দুই তিন দিন আপনি দেখলেন, তারপর বললেন যে তার যে সিচুয়েশন হয়তো অপারেশন করাটা বেস্ট। আর অন্য একটা অপশন আসলে আমরা করে চিন্তা করতে পারি, সেটা হচ্ছে এপিডুরাল যে ইনজেকশনটা দেওয়া সেটা।
এপিডুরাল পিআরপি ইনজেকশন।
কিন্তু আসলে এই যে যেহেতু অপারেশন একটা ভীতি আছে, এটা আসলে অনেকে ভীতি আছে। অবশ্য আমার ক্ষেত্রে ভীতিটা একটু কম, কারণ আমার মাকে কিন্তু আমি এখানে করিয়েছি চার পাঁচ বছর আগে, রাইট।
হ্যাঁ, আপনার মাকে আমি অপারেশন করছিলাম জাহাঙ্গীর, আলহামদুলিল্লাহ।
সেও একটু কয়েক মাস সমস্যা ছিল না, আস্তে আস্তে সে ওভারকাম করেছে, কিন্তু এরাও সাহস পাচ্ছিল না। তারপর আমি
আপনার মায়ের আপনার মায়ের আমার আমার বয়স কত ছিল জাহাঙ্গীর?
তখন seventy five,
Seventy five. Operation করছি কত বছর আগে আমি?
সেটা না না সেটা দুই হাজার
দুই বছর। আমার বড় ছেলে মারা গেছে তখন।
বাইশ বাইশে না একুশে, দুই হাজার একুশে, প্রায় আড়াই বছর আগে, আড়াই বছর তিন বছর আগে।
তাহলে তাহলে হ্যাঁ হ্যাঁ তিন বছরের মতো হবে।
সে আলহামদুলিল্লাহ এখন ভালোভাবে চলাফেরা করে।
ভালো আছে।
পরে যেহেতু আসলে দুটো অপশন ছিল উনি চিন্তা করলেন, আমি অবশ্য প্রথম অপশনটা দ্বিতীয় অপশন নিলাম যে না, আমরা প্রথমে দেখি যে ইনজেকশনে এটা হয় কিনা। ইনজেকশনে ইনজেকশন দেওয়া হসপিটালে যে দুই তিন দিন ছিল এখানে, তখনও কিন্তু সে আসলে বিছানা থেকে উঠতে পারতো না, বাথরুমে তাকে এখানে বাথরুম করানোর প্রয়োজন হতো, মানে আসলে একটা খুব দুঃসহ একটা সময়
খুব দুঃসহ একটা সময় গেছে। আমরা মানে আমরা কিটোরোলাক সিক্সটি মিলিগ্রাম ইনজেকশন দিয়ে দেখছি, তাতে যখন ভালো হলো না, মানে পেইন কোনোভাবেই কমছে না, তখনই আমরা অপারেশনের সিদ্ধান্তে গেলাম।
লাগছে। প্রথমে আমরা দিয়েছিলাম হলো ইনজেকশনটা, ইনজেকশনের পরে যখন হলো না তখন আর দ্বিতীয় পর্যায়ে এসে আমরা অপারেশনের
সিক্সটি।
আমরা অপারেশনে গেলাম।
সিদ্ধান্ত।
হ্যাঁ, তাহলে এখন মুনমুন আপনি কেমন আছেন?
আমি যে সমস্যা নিয়ে আসছি সেটা কিওর হয়ে গেছে, এখন আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে এরকম যারা এরকম যারা কোমরের ব্যথা, মানে স্পেশালি পিএলআইডি বা ডিস্ক প্রোল্যাপস নিয়ে যারা ভুগতেছে, এবং সবার তো আর অপারেশন লাগে না, কিন্তু যে গ্রুপটার অপারেশন লাগে, যেমন আমি বলে থাকি সাধারণত যেটা নাইনটি পার্সেন্ট কোমর ব্যথা রোগীর অপারেশন লাগে না, তাহলে টেন পার্সেন্টের লাগে। তো যে টেন পার্সেন্টের লাগে তাদের ভিতরে আপনি করেছিলেন এবং আমরা অপারেশন করেছি, তো তাদের জন্য আপনার কি মেসেজ, কি কোনো বক্তব্য আছে?
হ্যাঁ অবশ্যই, যদি টেন পার্সেন্টের মাঝে আপনি আসতে না চান তাহলে ডাক্তারের কাউন্সিলিং এ থাকেন আর সেভাবে মেনে টেনে চলেন। আর যদি দুর্ভাগ্যবশত আপনি টেন পার্সেন্টের মধ্যে চলে আসেন তো অবশ্যই আপনি অপশন দুইটা আছে, একটা ইউজ করে দেখতে পারেন, কাজ না হলে অবশ্যই অপারেশন করেন। আমি সুস্থ, আমি হেঁটে চলে বেড়াচ্ছি আল্লাহর রহমতে।
হুম,
আমার তিনটা ছোট ছোট বাচ্চা, আমি উঠে দাঁড়াইছি, তাহলে আপনারাও পারবেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হ্যাঁ, মনমন মনমন এবং জাহাঙ্গীর, আপনাদের জন্য আমার অনেক শুভকামনা এবং দোয়া থাকবে। প্রিয় দর্শক, এই মেরুদণ্ডের সার্জারি, জি thank you thank you.
আপনাদের জন্য শুভকামনা রইল।
মেরুদণ্ডের সার্জারি এটা নিয়ে মানুষ অনেক ভয় পায়, তবে এখন এখন যেহেতু আমাদের দেশে অনেকেই স্পাইন সার্জারি করছে এবং রোগীরা ভালো হচ্ছে, সেজন্য মানুষের আশা ভরসা এবং আশা ভরসা যেমন বেড়েছে, ভয় একটু কমছে। এবং আমি মনে করি যে দেশের বাইরে গিয়ে, স্পেশালি পাশের দেশে গিয়ে স্পাইন সার্জারি করানোর প্রবণতা আগের চেয়ে অনেক কমে গেছে। আর আমার সৌভাগ্য হয়েছে যে এই পরিবারের দুইজন মানুষকে স্পাইন সার্জারি করার, যে মুনমুনের যিনি শাশুড়ি, ওনার বয়স তখন সেভেন্টি ফাইভ ছিল, এখন তার বয়স আটাত্তর বছর। তো ওনার আমরা সার্জারি করেছি এবং আল্লাহর ইচ্ছা উনি ভালো, সুস্থ এখন। আর আজকে সেই আমাদের সেই রোগীর যে বৌমা মুনমুন, মুনমুন আজকে সুস্থ, অপারেশনের দেড় মাসের মধ্যে। তো একটাই কথা, মেরুদণ্ডের সার্জারি করার জন্য বাংলাদেশের বাইরে যাওয়ার কোনোই দরকার নেই। আমাদের দেশে আছে ভালো চিকিৎসা, দেশের প্রতি আস্থা রাখুন, দেশকে ভালোবাসুন, ডাক্তারদের প্রতি আস্থা রাখুন এবং সুচিকিৎসা নিন। সবাই ভালো থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।
দক্ষ চিকিৎসকই দিতে পারেন উন্নত চিকিৎসা। অধ্যাপক ডাক্তার শহীদুল ইসলাম অর্থোপেডিক চিকিৎসায় তেমনই একজন দক্ষ চিকিৎসক। ইতোমধ্যে ব্যথা নিবারণে পিআরপি প্রয়োগ করে সাফল্য অর্জনে ঈর্ষণীয় পর্যায়ে রয়েছেন তিনি। ব্যথামুক্ত জীবন চাই, পিআরপির বিকল্প নাই। Barak PRP Medical Centre, সর্বাধুনিক চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। Barak PRP Medical Centre, সাতশো ছত্রিশ কেবি স্কোয়ার, নয় রে সাত মসজিদ রোড, ধানমন্ডি, ঢাকা। ফোন শূন্য নয় ছয় সাত আট এক এক চার চার সাত সাত অথবা শূন্য এক নয় সাত সাত শূন্য পাঁচ আট আট দুই দুই।